আচ্ছা, লাচ্ছা সেমাই কি ঘি দিয়ে ভাজা সম্ভব? ঠিক এই একই প্রশ্নটাই প্রথমে আমাদের সেমাইয়ের কারিগর আমাকে করেছিল। সে বলেছিল, আরে ভাই আগুন ধরে যাবে, এটা হবার লয়। আমাদের দেশে উৎসব ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ এই লাচ্ছা সেমাই। কিন্তু বাজারে অধিকাংশ সেমাই ভাজা হয় অস্বাস্থ্যকর পাম অয়েল বা ডালডা দিয়ে, যাতে ক্ষতিকর ট্রান্স ফ্যাট থাকে। যে ভয়ে অনেক স্বাস্থ্য সচেতন মানুষই এই সেমাই খেতে চান না। এক্ষেত্রে স্বাস্থ্যকর বিকল্প হতে পারে ঘিয়ে ভাজা ট্রান্সফ্যাট মুক্ত লাচ্ছা সেমাই। অনেকের ধারণা ঘিয়ের স্মোক পয়েন্ট কম, তাই আগুন লেগে যেতে পারে। আসলে ঘিয়ের স্মোক পয়েন্ট দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আমাদের ডিজাইন করা ফ্রাই প্যানের নির্দিষ্ট কাঠামো এবং ঘিয়ের পরিমাণ বেশি হওয়ার কারণে আগুন লাগেনি। অবশেষে আমরা ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই মিশনে সফল। জাফরান, বাটার, বাদাম, দুধ, ফলের নির্যাসের মতো পনেরোটির বেশি উপাদান দিয়ে তৈরি ঘিয়ে ভাজা খাস সিগনেচার লাচ্ছা সেমাই এখন আপনাদের সামনে। নাস্তায় বা অতিথি আপ্যায়নে খাস সিগনেচার লাচ্ছা সেমাই স্বাদ নিন যে কোনো উৎসব ঐতিহ্যে। Khaas Food, বিশুদ্ধতাই সুস্থতা।